আসসালামু আলাইকুম। আমরা জানবো জাতিসংঘের সাথে জড়িত অন্যান্য গুরুত্বপূর্ণ সংস্থা থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, যেগুলো প্রাইমারি বিসিএস অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃত সাংস্কৃতিক সংস্থা ইউনেস্কো। ইউনেস্কোর পুনরূপ হচ্ছে United Nations Education Scientific and Cultural Organization. UNESCO প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে লন্ডনে। মনে রাখুন, জাতিসংঘ যে বছর প্রতিষ্ঠিত হয় ইউনেস্কো সেই বছর প্রতিষ্ঠিত হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাথে থাকবেন। জাতিসংঘের ইউনেস্কো জাতিসংঘের বিশ্বের বিশেষ সংস্থার মর্যাদা লাভ করে উনিশশো ছেচল্লিশ সালে। ইউনেস্কো জাতিসংঘের বিশেষ সংস্থার মর্যাদা লাভ করে উনিশশো ছেচল্লিশ সালে। ইউনেস্কো এর সদর দপ্তর প্যারিস, ফ্রান্সে। যে সংস্থাটি বিশ্ব ঐতিহ্য রক্ষার কাজ করে ইউনেস্কো। সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য অংশ হিসেবে ঘোষণা করে কোন সংস্থা? ইউনেস্কো। ইউনেস্কো কবে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে এবং কততম? ইউনেস্কো ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে সাতশো আটানব্বইতম হিসাবে। অপশনে সাতশো আটানব্বইতম না হলে উত্তর হবে পাঁচশো বাইশতম। ইউনেস্কো ঘোষিত বাংলাদেশে বিশ্ব ঐতিহ্য ওয়ার্ল্ড হেরিটেজ কয়টি? তিনটি। এক নম্বরে ষাট গম্বুজ মসজিদ, দুই নম্বরে পাহাড়পুর বৌদ্ধবিহার ও সুন্দরবন ও সুন্দরবন তিনটি। এর মাঝে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে উনিশশো সাতানব্বই সালে, বাকি দুটি উনিশশো পঁচাশি সালে বিশ্ব ঐতিহ্য ঘোষণা করে। বাংলাদেশের প্রথম বিশ্ব ঐতিহ্য কোনটি? ষাট গম্বুজ মসজিদ। ইউনেস্কো ঘোষিত বাংলাদেশের কয়টি অধরা সংস্কৃতি ঐতিহ্য বা ইনটেনজিবল হেরিটেজ রয়েছে? পাঁচটি। বাউল গান, জামদানি শাড়ি, মঙ্গল শোভাযাত্রা, শীতলপাটি, রিক্সা ও রিক্সাচিত্র। বাংলাদেশ ইউনেস্কোর সদস্য লাভ করে উনিশশো বাহাত্তর সালে। যে সংস্থা কলিঙ্গ পুরস্কার লাভ করে ইউনেস্কো। একমাত্র বাংলাদেশি হিসেবে যে ব্যক্তি কলিঙ্গ পুরস্কার লাভ করেন তিনি আব্দুল আল মতি শরফুদ্দিন। ইউনেস্কো এর প্রধানের পদবি হল হচ্ছে মহাপরিচালক। ইউনেস্কো এর বর্তমান সদস্য দেশের সংখ্যা একশো চুরানব্বইটি। ইউনেস্কো এর একশো চুরানব্বইতম দেশ যুক্তরাষ্ট্র। দু হাজার তেইশ সালে একুশ জুলাই যুক্তরাষ্ট্র পুনরায় ইউনেস্কোতে যোগদান করেন। ইউনেস্কো এর সহযোগী সদস্য হচ্ছে এগারোটি। আন্তর্জাতিক আণবিক শক্তি এজেন্সি আইএইএ। আইএইএ এর পুনরূপ হচ্ছে International Atomic Energy Agency. I A E A প্রতিষ্ঠিত হয় উনত্রিশ জুলাই উনিশশো সাতান্ন সালে। আইএইএ এর সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রেলিয়াতে অস্ট্রিয়াতে। আইএইএ এর মহাপরিচালক নির্বাচিত হয় বোর্ড অব গভর্নেন্সের দুই তৃতীয়াংশ ভোটে। আইএইএ এর প্রধানকে বলা হয় মহাপরিচালক। মহাপরিচালকের মেয়াদকাল চার বছর। আইপিসিসি। আইপিসিসি এর পুনরূপ হচ্ছে Intergovernmental Panel on Climate Change. প্রতিষ্ঠা লাভ করে আইপিসিসি উনিশশো আটাশি সালে। নোবেল শান্তিতে পুরস্কার পায় দুই হাজার সাত সালে আইপিসিসি। আইপিসিসি এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ডে। আইপিসিসি জলবায়ু পরিবর্তন বিষয়ক বিশ্বের সর্বোচ্চ সংস্থা, কারণ এটি বিশেষ বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানের সমন্বয়ে গঠিত শীর্ষস্থানীয় পঁচিশশো জন বিজ্ঞানী ও বিশেষজ্ঞদের নিয়ে গঠিত।
ইউএনএফসিসিসি এর পূর্ণরূপ হচ্ছে Interna United Nations Framework Convention on Climate Change. U N F C C C স্বাক্ষরিত হয় উনিশশো বিরানব্বই সালে। ইউএনএফসিসিসি কার্যকর করা হয় উনিশশো চুরানব্বই সালে। ইউএনএফসিসিসি এর সদর দপ্তর বন, জার্মানি বার্ন জার্মানি। ইউএনএফসিসিসি জলবায়ু পরিবর্তন বিষয়ক বিশ্বের সর্ববৃহৎ প্রতিষ্ঠান এটি। নারীর প্রতি সকল প্রকার বৈষম্য বিলোপ কমিটি সিডো সনদ নারী অধিকারের একটি দলিল দলিল এটি সিডো। সিডো গৃহীত হয় উনিশশো উনআশি সালে জাতিসংঘের সাধারণ পরিষদে। সিডো কার্যকর করা হয় উনিশশো একাশি সালে। সিডো এর পূর্ণরূপ হচ্ছে Convention on the Elimination of All Forms of Discrimination against of against Women. Bangladesh CEDAW অনুমোদন করে উনিশশো চুরানব্বই সালে, চুরাশি সালে। সিডো বাংলাদেশের চেয়ারপারসন ছিলেন সালমা খান উনিশশো সাতানব্বই থেকে উনিশশো আটানব্বই সাল মেয়াদে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।